সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সপ্তম শ্রেণীর অনুশীলনী ৬.১ বীজগণিত অংশ থেকে আমরা <clears throat> সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ কীভাবে করতে হয় তার নিয়ম আমরা সবাইকে দেখিয়ে দেব। তো আমরা সপ্তম শ্রেণীর এখানে অঙ্ক ১১ থেকে ২০ পর্যন্ত রয়েছে, তাহলে আমরা ১১ থেকে ১২ আজকে করব। ধাপে ধাপে এভাবে পরবর্তী ভিডিওতে আপলোড দেওয়া হবে। তার পূর্বে যে কাজটি করতে হবে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। আজকে আমরা ১১ এবং ১২ নম্বর নিয়ে ভিডিও আপলোড করব। তো প্রথমে যে কাজটি করতে হবে, আমরা দেখতে পাচ্ছি ১১ নংয়ের সমাধানে ডাক রয়েছে এ বাই বিসি প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ রয়েছে এ বাই এসি। তো আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আমরা প্রথমে এই ভগ্নাংশটির হরের লসাগু নিতে হবে। মানে যে কোনো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশের ক্ষেত্রে এরকম করতে হয়। আমরা প্রথমে হরের প্রথমে এখানে বিসি এসি হরের লসাগু, তাইলে হরের লসাগু যেভাবে নিতে হয়, তাহলে এখানে কিভাবে নিব আমরা, এই যে মানে হরের লসাগু, তার মানে আমরা এর আগে লসাগু অংশে এই আলোচনা রয়েছে যে বিসি এবং এসি কীভাবে লসাগু নিতে হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি লসাগু অর্থ বলতে হচ্ছে কমনে আনকমনে, কমনে আনকমনে বলতে এখানে যে মানে সংখ্যা ভগ্নাংশটি রয়েছে বিসি, এখানে রয়েছে এসি, তাহলে উভয় পদে যাই থাকুক না কেন যদি আলাদা আলাদা সংখ্যা থাকে তাহলে সেটিকে আমরা নিতে হবে। তাহলে এটা হচ্ছে কমনে আনকমনে। যেমন আমরা একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে পারি, যেমন ধরুন সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এবং অষ্টম শ্রেণী, এখানে সকল শ্রেণীর ছাত্র রয়েছে। তাহলে তিনটা শ্রেণীর ছাত্র, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি ভাবে। তাহলে তার মধ্যে কি করতে হবে, আমরা দেখতে হবে এখানে বলতে মনে করেন যাদের মধ্যে সবার এই ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর মধ্যে যারা মানে রয়েছে এই সবাই হচ্ছে লসাগু, বলতে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম। কিন্তু যদি গসাগু নেওয়া হয় তাহলে আলাদা আলাদা করে, যার মধ্যে নেই তাকে নেওয়া যাবে না। যেমন ষষ্ঠ কিন্তু অষ্টমের সাথে মিলবে না, নবম এই সপ্তম কিন্তু অষ্টমের সাথে মিলবে না, তাই নেওয়া যাবে না। কিন্তু লসাগুর ক্ষেত্রে উভয় সবগুলো নিতে হয়, সর্বোচ্চ ঘাত যে আছে সবগুলো নিতে হবে। যেমন এখানে এটাই কমনে আনকমন, কারণ সপ্তম, ষষ্ঠ এবং অষ্টম একই ক্লাস নয়, তাই আলাদা আলাদা রাশি। তাহলে তিনেরই হচ্ছে লসাগু। এখানে আমরা দেখতে পাচ্ছি বিসি এসি, তার লসাগু হবে এ বি সি, কেননা এখানে এ আছে, বি আছে, সি আছে, তাহলে এক সংখ্যা কিন্তু দুইবার লেখা যাবে না, একবার নিতে হবে। তাহলে আমরা কি করব, এখানে এ বাই বিসি আছে, আমরা লিখব প্রথম ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশ হচ্ছে এ বাই বিসি, তো তার লসাগু হচ্ছে এ বিসি। এখানে লসাগু লিখতে হয়। এখন এই যে সংখ্যা রয়েছে এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে ভাগ দিতে হয়, হর দ্বারা লসাগুকে ভাগ। তাহলে এই বিসি দ্বারা যদি আমরা এবিসিকে ভাগ দেই তাহলে এই বিসি আর এই বিসি কাটা যাবে, তাহলে কে বাকি থাকবে? এ বাকি থাকবে। তাহলে এই এ একে উপরের লব দ্বারা গুণ করতে হয়, হর দিয়ে ভাগ দিয়ে লব দিয়ে গুণ দিতে হয়। তাহলে এভাবেই এবিসি আর এ এ গুণ করলে কি হবে? স্কোয়ার। এটাই হচ্ছে প্রথম ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে এ বাই এসি, তাহলে আমরা নিব এ বাই এসি। এভাবে আগের মতোই এখানে লসাগু আছে কি, উভয়টার লসাগু একই, এবিসি এখানে লিখতে হবে। এখন এই যে এসি, এই এসি দ্বারা এবিসিকে ভাগ দিতে হবে, তাহলে এসি দ্বারা ভাগ দেওয়ার পর কি থাকবে? বি বাকি থাকবে। তাহলে এই বি দ্বারা উপরের লবকে গুণ দিতে হবে, তাহলে উপরের লবকে গুণ দিলে কি হবে? তাহলে এখানে আছে এ আর এখানে আছে কি, আমাদের ভাগ করার পরে বাকি রয়েছে বি, তাহলে আমরা দিব এ ইন্টু বি। তাহলে এ বি একে A B R A B C একে এ বি সি। এটাই হচ্ছে সমহর বিশিষ্ট বা সাধারণ হর বিশিষ্ট। কেননা মানে কথা মনে রাখতে হবে, যদি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার কথা বলে তাহলে উভয় ভগ্নাংশের হর একই হতে হবে। তাহলে এখানে এবিসি আমরা দেখতে পাচ্ছি হর, এখানে এবিসি হর, তাহলে উভয়ের হর একই বের হয়েছে, তার মানে আমাদের উত্তর সঠিক হয়েছে। তাহলে নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রথম হচ্ছে এ স্কোয়ার বাই এবিসি এবং কমা দিয়ে আমরা লিখব এবি বাই এবিসি, এবং এটাই হচ্ছে আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। এর পরবর্তীতে যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে এই 12 নম্বর অঙ্ক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স বাই পি কিউ আর কমা দিয়ে ওয়াই বাই পি আর, তাহলে সেম এটার মতোই এটাকে অক্ষর চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা লিখব 12 নং সমাধান। 12 নং সমাধান হচ্ছে X by P Q comma Y by P R. তাহলে আমরা এখানে বলে কি লিখব, এখানে আমরা প্রথমে এই যে আগের মতো হরের লসাগু নিতে হবে। এখানে পি কিউ আছে, এখানে পি আর আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পি কিউ আর লসাগু হবে পি কিউ আর। তাহলে আমরা নিব পি কিউ এবং পি আর হরের লসাগু। আমরা হরের লসাগু নিব, মনে রাখতে হবে সবসময় হরের। আর হর কোনটিকে বলা হয়? নিচে যে সংখ্যা দেওয়া থাকে সেটিকে হর বলা হয়। তাহলে লসাগু হচ্ছে পি কিউ আর, এই হচ্ছে আমাদের লসাগু। এখন আমরা লিখব অতএব প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ কি লিখব? প্রথম ভগ্নাংশ হচ্ছে এক্স বাই পি কিউ, আমরা লিখব এক্স বাই পি কিউ। তাইলে এখন যে কাজটি করতে হবে, এখানে আছে পি কিউ আর লসাগু, তাইলে এই নিচে পি কিউ আর হরটি বসাতে হবে। বসে কী করতে হবে, আমরা বলছিলাম যে এই সংখ্যা দ্বারা এই সংখ্যাটিকে ভাগ দিতে হবে। তাহলে পি কিউ দ্বারা পি কিউকে ভাগ দেওয়ার পর কি থাকবে, এখানে আর বাকি থাকবে, পি কিউ পি কিউ কাটা যায় চলে যাবে, তাহলে আর থাকবে, আর দ্বারা এই উপরের লবকে গুণ দিতে হবে, তাহলে এক্স ইন্টু আর, তাহলে কী থাকবে, এখানে থাকবে পি কিউ আর আর ওখানে থাকবে এক্স আর। বুঝতে পারছো সবাই? এরপরে আমরা লিখব দ্বিতীয় ভগ্নাংশ।
দ্বিতীয় ভগ্নাংশটি হবে, আমাদের এখানে আসিল এই যে ওয়াই বাই পি আর, তাহলে আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখব ওয়াই বাই পি আর। তাহলে এখানে কি লিখব? এই যে পি আর আছে, আমরা এখানে জানি লসাগু বসবে পি কিউ আর, তাহলে পি কিউ আর এই পি আর দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এখানে P Q R P R দ্বারা ভাগ দিলে এখানে থাকে শুধুমাত্র কিউ, এই কিউ থাকবে, কিউকে ওয়াই দ্বারা গুণ, লব দ্বারা গুণ হতে হবে। তাহলে এখানে কি হবে? এখানে হচ্ছে Q Y by P Q R. এটাই হচ্ছে নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ। আশা করি সবাই বুঝতে পারছো এবং এগুলোই হবে আনসার। এই যে একটা ভগ্নাংশ আর এখানে একটি ভগ্নাংশ, এই দুইটি ভগ্নাংশ হবে এই অঙ্কটির আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যদি কারো সমস্যা থাকে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।